মাহমুদ আপনাকে যুক্ত করা হয়েছে। আপনি কি কথা বলবেন? আ মাহমুদ আপনা- আপনি আপনাকে যুক্ত করেছি। আপনার আ মানে অডিও ঠিক করে দিয়েছি। এখন কি আপনি কথা একটু কথা বলেন তো?
হ্যাঁ, বলতেছি শোনা যায়?
এখন শোনা যাচ্ছে। হ্যাঁ, আপনি আপনার মাইক্রোফোনের সেটিংসে সাউন্ড একদম কমায় রাখছিলেন।
আচ্ছা।
আমি ঠিক করে দিয়েছি। বলেন এবার।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি যে <clears throat> আ সেটা হচ্ছে অ্যা আপনারা তো পরকাল আল্লাহ তাআলা এবং অ্যা মৃত্যুর পরবর্তী জীবন মানেন না, মানেন?
আ এই যে যেইগুলার কথা বললেন, আ আপনি কি মা কালীকে মানেন ভাই?
হুম। না বা মানি না।
তারপরে আপনি ওই যে প্রাচীন গ্রিসে একটা ধর্ম ছিল, যেই ধর্মের দেবতা ছিল শীর্ষ দেবতা ছিল জিউস। আ আর ন- নর্ডিক কান্ট্রি গুলাতে একটা ধর্ম ছিল।
হুম।
সেই ধর্মের প্রধান দেবতা ছিল ওডিন। তার ছেলে ছিল থর।
হুম।
অ- এই ধর্মগুলাকে কি আপনি মানেন ভাই?
হুম। না, মানি না। আচ্ছা, আমার প্রশ্নটা শেষ হন, আমি প্রশ্ন করব একটু।
না, না, না। আপনার প্রশ্ন আপনার আপনার প্রশ্নটার উত্তরই দেয়া দেয়া হচ্ছে।
আপনার থেকে জাস্ট
আপনি একটু ধৈর্য ধরেন। একটু আ আ- আপনি যে প্রশ্ন একটা অলরেডি করে ফেলেছেন ভাই।
না, প্রশ্নটা তো করিই নাই এখনো।
যে আপনি আমাকে জিজ্ঞেস করেছেন এগুলো আমি মানি কিনা, তাই না?
হ্যাঁ। হ্যাঁ, এক কথায় বললে ভালো হইতো আরকি।
বিশ্বাস করি কিনা? এক কথায় বলতে পারব না ভাই। এক কথায় উত্তর চাইলে আপনি অন্য কোথাও অন্য লাইভ স্ট্রিম এ যুক্ত হন। আমি এক কথার বলার মানুষ না ভাই, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা বলেন সমস্যা নাই।
আচ্ছা, আপনি নিজেকে একটু মিউট করে রাখেন।
আচ্ছা ঠিক আছে।
আপনাকে যখন প্রশ্ন করব তখন আনমিউট করে আপনি উত্তর দিয়েন। ঠিক আছে? তো আমি আপনাকে যেটা জিজ্ঞেস করছি যে পৃথিবীতে তো ধর্মের সংখ্যা হচ্ছে চার হাজার দুইশ টা আ বা চার হাজার তিনশ টা ধর্ম অনেকে বলে যে চার হাজার তিনশ টা বা চার হাজার দুইশ টা।
আচ্ছা, আচ্ছা।
তো আপনি তো নিশ্চয়ই আ আ যিশু খ্রিস্টকে আ- আল্লাহর পুত্র হিসেবে মনে করেন না বা ইহুদি ধর্মেও আপনি বিশ্বাস করেন না আ বা ব- বৌদ্ধ ধর্মেও বিশ্বাস করেন না বা হিন্দু ধর্ম বা এই রকমের যে এত শত, শত ধর্ম আছে আপনি কোনটাতেই বিশ্বাস করেন না। কোনটার পরকালই আপনি বিশ্বাস করেন না। কোনটার দেবদেবীতেই আপনি বিশ্বাস করেন না। শুধুমাত্র আপনি আপনার পরিবার থেকে যে ধর্মটা পাইছেন সেইটাতে আপনি বিশ্বাস করেন যে আপনার পরিবার যেহেতু বলছে ছোটকাল থেকে আপনারে শিখাইছে, ইসলাম সত্য ধর্ম, কোরআনে যা লেখা আছে সব সত্য কথা এবং নবী মোহাম্মদ সর্বশ্রেষ্ঠ মানুষ।
হুম। হুম।
এইটাই আপনি বিশ্বাস করেন। আ এছাড়া বাদবাকি যে চার হাজার একশ নিরানব্বই টা ধর্ম আছে এগুলা এই সমস্ত ধর্মের যে দেবদেবী, ঈশ্বর, পরকাল, বিচার-আচার, আ কেতাব এগুলো তো কোনটাই আপনি বিশ্বাস করেন না। তাই না ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে যে ওগুলা আপনি কেন বিশ্বাস করেন না?
আচ্ছা, কেন বিশ্বাস করি না? আমার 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 কাছে মনে হয় যে ইসলামই সত্য ধর্ম তাই আমি বিশ্বাস করি না।
ওই ধর্মগুলা কি আপনি পড়ে-টরে দেখছেন যে ওগুলা সত্য কিনা বা ওগুলা কি একটু যাচাই-টাচাই করে দেখছেন?
কয়েকটা যতটুকু পারছি যাচাই করছি যেগুলো খুবই প্রসিদ্ধ বাকিগুলা যাচাই করি না।
আ- আমি কিন্তু নিশ্চিত আমি কিন্তু নিশ্চিত ভাই যে আপনি কোন আ জিনিস যাচাই করেন নাই।
প্রয়োজন মনে করি না।
যাচাই করে দেক- দেখাটাই কিন্তু কোরআনে নিষিদ্ধ করে রাখা আছে। কোরআনে বলা আছে যে তোমাদের মধ্যে কেউ যদি অন্য কোন ধর্ম তালাশ করো, অন্য কোন ধর্ম তালাশ করো তাহলে কস্মিন কালেও তোমাদেরকে গ্রহণ করা হবে না এবং তোমরা জাহান্নামে যাবে।
হুম।
তার মানে আমরা বুঝতে পারছি যে আপনি কোরআনের একটা আয়াতকে ভায়োলেট করছেন। যে আয়াতটাতে বলা আছে যে আ তালাশ করার কথা। আপনি যদি অন্য কোন ইসলাম ব্যতীত অন্য কোন ধর্ম যদি আপনি তালাশ করেন, আমি কোরআনের আয়াতটাও বের করে দেখাবো এবং হাদিসও বের করে দেখাবো।
হুম।
এই বিষয়ে হাদিসও আছে। হাদিসেও বলা আছে যে নবী মোহাম্মদ একবার হযরত ওমরকে দেখল যে ওমরের হাতে একটা আ ওমরের হাতে একটা কাগজ।
আচ্ছা। হুম।
সেই কাগজ হচ্ছে তাওরাতের একটা পৃষ্ঠা সেখানে, হ্যাঁ? এই তাওরাতের পৃষ্ঠা দেখার পরে নবী মুহাম্মদ অত্যন্ত রেগে গেল, অত্যন্ত ক্ষিপ্ত হয়ে গেল। আমি আপনাকে সেইটাও বের করে দেখাচ্ছি। আ কোন সমস্যা নেই। আমি আস্তে, আস্তে সবই বের করে দেখাবো আপনাকে।
আচ্ছা, আমার প্রশ্ন আসলে আসিফ ভাই আমার প্রশ্ন আসলে ওইটা না।
কথার মাঝখানে কথা- কথার কথা- কথার মাঝখানে কথা বইলেন না ভাই। আপনার প্রশ্ন আমরা শুনবো। আস্তে, আস্তে ধীরে, ধীরে সবই শুনবো।
আচ্ছা ঠিক আছে।
আমি যে জিনিসগুলাতে যে জিনিসগুলা আপনাকে জিজ্ঞেস করছি সেই জিনিসগুলার আগে আপনি উত্তর দেন। তারপরে আমরা অবশ্যই আপনার প্রশ্নতেও আমরা যাব। আমি তো বলি নাই যে আপনার প্রশ্ন আমি নিব না বা আপনার প্রশ্নের উত্তর দিব না। সেটা তো আমি বলি নাই এখনো। সেইদিকে যাবো।
আচ্ছা ঠিক আছে।
আপনার প্রশ্নটা যেহেতু শুরুতে যেই জিনিসটা ছিল সেটা আমাদের একটু যাচাই করে দেখার দরকার আছে। এইজন্যই আমি এই জিনিসগুলা বের করছি। আপনি একটু দেখেন তো ভাই, এই হাদিসটা একটু পড়তে পারেন ভাই?
হুম, পড়তে পারি, সমস্যা নাই।
একটু যদি আমাদেরকে কষ্ট করে পড়ে শোনাইতেন।
যে হ্যাঁ, একদা ওমর রাদিয়াল্লাহু আনহু তাওরাতের একটি পাতা পড়- আ নিয়ে পড়ছিলেন তা দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হয়ে বললেন, সেই সত্তার শপথ যার হাতে মুহাম্মদের প্রাণ, যদি মূসাও জীবিত হয়ে এসে যান আর তোমরা আমাকে ছেড়ে তার অনুসারী হয়ে যাও এবং আমাকে বর্জন করো তাহলে অবশ্যই তোমরা ভ্রষ্ট হয়ে যাবে। নিশ্চয়ই উম্মতের মধ্যে তোমরা অংশ এবং নারী নবীগণের মধ্যে আমি তোমাদের অংশ। হ্যাঁ, ঠিক আছে। অন্য এক বর্ণনায় আছে যদি হ্যাঁ, ঠিক আছে পড়ছি ভাই।
আচ্ছা। এটা একটা সহিহ হাদিস, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, এটা বিশ্বাস করলাম আমি।
আচ্ছা ঠিক আছে। আরেকটা সহিহ হাদিস দেখি এই এই হাদিসটারই পরের হাদিসটা। একদা ওমরের হাতে কয়েকটা পাতা ছিল যার মধ্যে তাওরাতের কিছু অংশ ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা দেখে রাগান্বিত হয়ে বললেন, "আমার ব্যাপারে কি কোন সন্দেহ আছে হে ইবনে খাত্তাব?" মানে একটা পাতা নিয়া কয়েকটা তাওরাতের একটা কয়েকটা পাতা নিয়ে কিছু অংশ পড়ছে এতেই মোহাম- নবী মুহাম্মদ এত চেতে গেছে যে এটা তুই তুমি কেন করছো?
হুম।
এবং সে খুবই বকাঝকা করছে তাকে। আ ওমরকে খুবই বকাঝকা করছে এবং ভবিষ্যতে ওমর আর কখনো এই ধরনের কোন কাজ করে নাই।
হুম।
এবং একটা ফতোয়া আছে সৌদি আরবের সরকার থেকে এই ফতোয়াটা দেওয়া হইছে। সরকারি ফতোয়া আরকি। এটা হচ্ছে সৌদি আরবের যে সর্বোচ্চ ইসলামের যে আলেমরা তারা এই ফতোয়াটা দিছে যে, "কৌতূহলবশত ইসলাম ব্যতীত অন্য ধর্মের ধর্মগ্রন্থ পড়া কি আমাদের জন্য বৈধ?" এই ফতোয়াতে উত্তর দেয়া হইছে মুসলমানের জন্য তাওরাত, বাইবেল বা অন্য কোন ধর্মগ্রন্থ পড়া উচিত নয়। কারণ এর মাধ্যমে সন্দেহ, সংশয় সৃষ্টি হতে পারে। এই যে দেখেন এখানে এই হাদিসটা বর্ণনা করছে, রাসূলের কাছ থেকে বর্ণনা করেছেন, যখন তিনি ওমরকে তাওরাত থেকে কিছু পাঠ করতে দেখলেন তিনি বললেন, "হে আ ইবনে আল খাত্তাব, তোমার কি ইসলাম নিয়ে কোন সন্দেহ আছে?" মানে হচ্ছে এই হাদিসটা বর্ণনা করে এখানে বলা হচ্ছে যে অ- একজন মুসলমানের জন্য অন্য কোন ধর্মগ্রন্থ পড়ে যাচাই-বাছাই করা এটা ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ। আমরা আরো কোরআনের এই বিষয়ে কোরআনের আয়াতও আছে যে কস্মিন কালেও এই আ ওই আয়াতটা আমি
আচ্ছা ঠিক আছে ভাই, বিশ্বাস করছি এটা।
না, না বিশ্বাস আমরা ভাই বিশ্বাস করতে বলি না কাউকে। আমরা বলি যাচাই করতে।
আচ্ছা দেখছি এখন আপনি যে উদ্দেশ্যে দেখাচ্ছেন ওটা বুঝছি।
আমরা আ ভাই আপনি যে ব- বললে তো হবে না ভাই। আমরা যে জিনিসটা করি সেটা হচ্ছে আমরা আ প্রমাণ বের করে চোখের সামনে দেখাই।
আচ্ছা সমস্যা
ঠিক আছে? আপনি আপনার তো এত তাড়াহুড়া করার কিছু নাই।
আ
আপনি তো আ থাকেন। আচ্ছা, দেখেন এখানে এ- এটা হচ্ছে এই এই আয়াতটা হচ্ছে সূরা আল ইমরানের পঁচাশি নম্বর আয়াত দেখেন।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
এখানে বলা হচ্ছে যে, আ আর যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য কোন দ্বীন গ্রহণ করতে চাইবে কখনো তার সেই দ্বীন কবুল হবে না এবং সে আখিরাতে হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। অন্য অনুবাদে বলা আছে অন্য ধর্ম অন্বেষণ করে। অন্য ধর্মটা যদি আপনি অন্বেষণ করেন, তালাশ করেন, এটার অন্য অনুবাদে বলা আছে ইসলাম রেখে ইসলাম ধর্মেরটাকে রাইখা আপনি যদি অন্য কোন ধর্ম তালাশ করেন, তাহলে সেটা কস্মিন কালেও সেটা গ্রহণযোগ্য হবে না এবং পরকালে সে হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনি যেহেতু আ অন্য ধর্মগ্রন্থ একটু পইড়া দেখছেন যে আ এটা ওইটাও ঠিক আছে কিনা, ওই ধর্মগ্রন্থগুলা ঠিক কিনা, না ওই ধর্মগ্রন্থগুলার ভিতরে সত্য কথা আছে কিনা। তাহলে তো ভাই আপনি অলরেডি জাহান্নামীদের কাজ কইরা ফেলাইছেন। কারণ ইসলামে তো এই অনুমতি আপনাকে দেয় না যে আপনি অন্য ধর্মগ্রন্থ পড়ে ইসলামকে যাচাই করে দেখবেন।
হুম। হুম।
এই অনুমতি তো ইসলাম আপনাকে দেয় না ভাই। আপনি কি আমার কথা বুঝতে পারছেন? বুঝতে পারলে উত্তর দেন।
হ্যাঁ, পারছি বুঝতে বুঝতে পারছি যে আমি অন্যায় করছি, ঠিক আছে। আচ্ছা ভাই, এখন কি আমি বলবো কথাটা?
তাহলে আপনার যে ন্যায় কাজটা না, না, না। ন্যায় কাজটা ইসলামের দৃষ্টিতে ন্যায় কাজটা কি? ন্যায় কাজটা হইলো আপনা আপনি যদি মুসলমান পরিবারে জন্মান তাহলে অন্ধভাবে কোন যাচাই-বাছাই না কইরা আপনার অন্ধভাবে বিশ্বাস করতে হবে ইসলামে। ইসলামে যে কয়টা আকীদা আছে, ঈমান আছে সেগুলা একদম অন্ধভাবে বিশ্বাস করে নিতে হবে এবং মনে প্রাণে বিশ্বাস করতে হবে। তাহলেই আপনি একজন প্রকৃত ঈমানদার, মুমিন। আর যদি আপনার মনে কোন আপনি যদি অ যাচাই করে দেখতে যান, সে দা যাচাই করে দেখতে গেলে আপনি কাফেরে পরিণত হবেন। নাকি ভাই?
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, এখন আমি প্রশ্নটা করি, আমার একটা প্রশ্ন।
তাহলে না, না, প্র- প্রশ্ন এখন করতে পারবেন না ভাই। আমি আমার আ আমি যখন আপনাকে বলব তখন আপনি সেই প্রশ্ন আপনার প্রশ্ন করতে পারবেন। তার মানে আমরা বুঝতে পারতেছি যে ইসলাম কখনো যাচাই-বাছাই, যুক্তি দিয়ে চিন্তা ভাবনা, যাচাই-বাছাই এই জিনিসগুলা সমর্থন করে না।
আচ্ছা ঠিক আছে।
ইসলাম সমর্থন করে অন্ধবিশ্বাস নাকি?
হুম, হুম।
ইসলামের যে এ- মানে মৌলিক যে জিনিসগুলা আছে, যেই কয়টা জিনিসের উপরে গায়েবী জিনিস যেগুলাকে বলা হয়, যেমন আল্লাহর উপরে বিশ্বাস, আসমানি কিতাবের উপরে বিশ্বাস, ফেরেশতাকুলের উপর বিশ্বাস, নবী রাসূলের উপর বিশ্বাস, তাকদীরের উপর বিশ্বাস।
হুম।
এই জিনিসগুলাকে তো আমি পাঁচ টা বলছি, আসলে ছয় টা আছে। এই জিনিসগুলাকে তো আপনার অন্ধভাবেই বিশ্বাস করতে হবে।
হুম।
এগুলার তো প্রমাণের কোন উপায় নাই বা এগুলোর পেছনে তো কোন যুক্তি প্রমাণ দিয়ে তো আ এগুলা কেউ মানে না। মা নবী মোহাম্মদও তো কোন যুক্তি প্রমাণের আলোকে এগুলা প্রমাণ দিয়ে যায় নাই আমাদের। তাই না ভাই?
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ ভাই।
এগুলা তো একটা একেকটা অন্ধবিশ্বাস। মানে আপনি জানেন না, শুনেন না, আপনারে নবী যেটা কইছে সেটাই আপনার মানন লাগবো। নবী কইছে যে সাত আসমানের উপরে সে গেছিল ঘোড়ায় চইড়া, আ বোরাক ঘোড়ায় চইড়া, আপনার সেটাই মানন লাগবো। নবী যদি কয় যে চাঁদরে সে দুই ভাগ করছিল, তাইলে আপনার সেটাই মানন লাগবো।
হুম।
আপনার তো এখানে মানা ছাড়া আর কোন উপায় নাই নাকি?
হুম। হুম, হুম।
আচ্ছা, এবার আমি আপনার প্রশ্নের উত্তরটা দিচ্ছি যে আপনি আমাকে প্রথম এ এসে জিজ্ঞেস করছিলেন যে আপনি আমি এগুলাতে বিশ্বাস করি কিনা।
হ্যাঁ।
ভাই, আমিও আপনার মতো একটা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছিলাম।
হুম।
জন্মগ্রহণ করার পরে আমি যেটা দেখলাম যে আমি যদি অন্ধবিশ্বাসই করি তাইলে তো আমার সাথে একটা বলদের সাথে আর আমার সাথে কোন পার্থক্য থাকে না। একটা বলদ, একটা উট, একটা গাধা, একটা গরু, একটা ছাগল সে অন্ধবিশ্বাস করতে পারে। অন্ধবিশ্বাস করতে কোন ব্রেইন লাগে না ভাই। হ্যাঁ? অন্ধবিশ্বাস যেকোনো বলদের বলদের বাচ্চা বলদ, যেকোনো ছাগলের বাচ্চা ছাগল করতে পারে অন্ধবিশ্বাস।
আচ্ছা।
অন্ধবিশ্বাস করতে ব্রেইনের লাগে না, পড়ালেখা লাগে না, শিক্ষা-দীক্ষা লাগে না, যুক্তি চিন- যুক্তি দিয়ে চিন্তা করা লাগে না। অন্ধবিশ্বাসটা হচ্ছে যেকোনো অশিক্ষিত মূর্খ সুনাহাগা করতে পারে।
হুম।
কিন্তু আমি যখন বইপত্র পড়লাম তখন আমি বুঝতে পারলাম যে আমি যদি কোন কিছু বিশ্বাস করি সেটাকে আমার যুক্তি দিয়ে যাচাই করে দেখে তারপরে সেটাকে মানতে হবে অথবা সেটাকে আমার বাতিল করে দিতে হবে।
হুম।
কারণ হিন্দুরাও তো একইভাবে অন্ধবিশ্বাস করতেছে যে তাগো হনুমান দেবতা, তাগো শিব দেবতা, তাগো আ কালী দেবতা। তাহলে তো আমার সাথে আর হিন্দুর সাথে পার্থক্য কোথায়? আমার সাথে একজন হি- মানে বৌদ্ধর পার্থক্য কোথায়? আমার সাথে একজন আ খ্রিস্টানের পার্থক্য কোথায়? ওরাও তো অন্ধবিশ্বাস করতেছে। আমি অন্ধবিশ্বাস থেকে বের হইতে হবে আমার। অন্ধবিশ্বাস থেকে বের হয়ে আমার যাচাই করে দেখতে হবে। যাচাই করে যদি দেখি যে সেটা যৌক্তিক, সেটার প্রমাণ আছে তখন আমি সেটাকে মেনে নিবো।
<clears throat>
আর যদি দেখি যে সেটার কোন প্রমাণ নাই, সেটা অন্ধবিশ্বাস করতে হয়, বলদের মতো, সুনাহাগা বলদের মতো অন্ধবিশ্বাস করতে হয়, তাহলে তো আমি সেটা মানব না ভাই। এইটা হচ্ছে আমার স্ট্যান্ড। আমি যে জিনিসের প্রমাণ পাই সেটাকে মেনে নেই। আর যে জিনিসটাকে আমি বুঝতে পারি যে এটা অন্ধবিশ্বাস সেটাকে আমি মানি না। অন্ধবিশ্বাসকে মানা আমার পক্ষে সম্ভব না। কোন যুক্তিবাদী মানুষের পক্ষেই অন্ধবিশ্বাসকে মেনে নেয়া সম্ভব না। আ আপনি যেইগুলা দাবি করেছেন, যেগুলার কথা যে পরকাল, আল্লাহ, ফেরেশতা, আসমানি কেতাব এগুলা সবই হচ্ছে সেই অন্ধবিশ্বাসের অন্তর্ভুক্ত। কারণ এগুলার সপক্ষে কোন যুক্তি বা প্রমাণ
আচ্ছা। হ্যালো।
হ্যাঁ, এবার বলেন, এবার বলেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখন আমি প্রশ্নটা করি, আপনি রেফারেন্স দিছেন আমার জন্য আরো ভালো হইছে। আমি প্রশ্নটা একটু করব এখন। ঠিক আছে?
হ্যাঁ, করেন। হ্যাঁ, হ্যাঁ করেন।
আচ্ছা, আচ্ছা আপনারা মহান
আ ও আরেকটা প্রশ্ন আরেকটা আরেকটা প্রশ্ন বাকি ছিল ভাই। সরি, একটা প্রশ্ন বাকি ছিল ভাই। আ মনে করেন আপনাকে একটা মানে ইয়া প্রশ্ন করি যে মনে করেন আপনা- আপনি ছোটবেলা আ ছোটবেলা যদি আপনি হারায় যাইতেন, হারায় গিয়ে মনে করেন একটা হিন্দু পরিবারের একটা লোক আপনারে খুঁজা পাইল। খুঁজা পায়ে আপনি আপনার বাবার সাথে ঘুরতে গেছিলেন মেলায়, আপনার একটা হিন্দু লোক আপনারে খুঁজা পাইছে সেখানে। সেখানে সে আপনারে ছোটবেলা তা বেলা থেকে বড় করছে হিন্দু ধর্ম শিখায়া, শিখায়া। আপনার যে এলাকাবাসী সবাই হিন্দু, আপনার বা ওইখা- নতুন যে বাপ-মা সেই বাপ-মা হিন্দু। সেখানে পাড়া-প্রতিবেশী সবাই হিন্দু। স্কুলের যে শিক্ষকরা তারাও হিন্দু। সবাই আপনাকে হিন্দু ধর্ম শিখাইছে। এখন হিন্দু ধর্ম শিখানোর পরে আপনি যদি আজকে আপনার বয়স যদি হয় মনে করেন ত্রিশ। এই ত্রিশ বছর বয়সে তো আপনি একজন হিন্দু হিসেবে নিজেকে আইডেন্টিফাই করতেন। তাই না ভাই?
হ্যাঁ।
তখন কি আপনার মনে হইতো যে না ইসলাম ধর্মটাই সত্য ধর্ম?
তখন আমি অনুসন্ধান করতাম আপনার মতোই।
না, না মনে করেন ওই হিন্দু ধর্মে লেখা আছে অন্য কোন ধর্ম অনুসন্ধান করো না। অন্য দ- ধর্ম অনুসন্ধান করতে গেলে তুমি জাহান্নামে যাবে। মনে করেন এটা হিন্দু ধর্মেও লেখা আছে। যেমন আপনারাকে আমি দেখাইলাম ইসলাম ধর্মে এটা আছে যে যাচাই-বাছাই করতে যাওন- যাওন যাবে না।
হ্যাঁ।
যাচাই করতে গেলে কাফের হয়ে যাবে।
তবে হ্যাঁ, তখন আমি যদি অনুসন্ধানী প্রেমী হইতাম, দ- ধরেন আমি তো এটা জানতাম না। যেমন ইসলামেও যে নাই আপনি রেফারেন্স দেখালেন তাই না জানলাম। নইলে এর আগে তো আমি অনুসন্ধান করছি। সেক্ষেত্রে আমি যদি হিন্দু ধর্মেও থাকতাম তখন অনুসন্ধান করতাম, তখন যে ধর্মকে বেস্ট মনে হইতো আমি ওইটাই পালন করতাম।
আচ্ছা মানে আ হিন্দু ধর্মে হিন্দু হিন্দু
বা কোন ধর্মকে যদি বেস্ট মনে নাও হয় তখন কোন ধর্মই পালন করতাম না।
ভাই আপনাকে আমি বলছি যে মনে করেন ওই হিন্দু ধর্মের ভেতরে এই বিধান আছে যে ওই যে অন্য কোন ধর্ম পালন করা যাবে না।
হুম।
এবং আপনি একজন অন্ধবিশ্বাসী হিসেবে তো আপনি আর ইসলাম ধর্ম পইড়া দেখতেন না, তাই না? একজন অন্ধবিশ্বাসী হিন্দু হিসেবে তো আপনি আর ইসলাম ধর্মে কি আছে এটা জানতে চেষ্টা করতেন না, তাই না?
হুম।
করতেন নাকি করতেন না?
হ্যাঁ।
করতেন না?
করতাম না।
আচ্ছা। তার মানে তখন আপনি হিন্দু অন্ধবিশ্বাসী হিসেবে বড় হইতেন এবং মইরা যেতেন হিন্দু ধর্ম বিশ্বাসী হিসেবে।
হুম।
এখন যেরকম আপনি মুসলমান ধর্ম অ- অন্ধবিশ্বাসী হিসেবে আ বড় হইছেন, ছোটবেলা থেকে বাপ-মা শিখাইছে যেটা।
হ্যাঁ, হ্যাঁ।
এই আপনি ব- মইরাও যাবেন আ আ মানে মুসলিম অ- ধর্মের অন্ধবিশ্বাসী হিসেবে নাকি ভাই?
আচ্ছা। আমি কি বলছেন আপনি বুঝিনি।
আ আপনার কাছে কি মনে হচ্ছে আপনার কাছে কি ভাই মনে হচ্ছে যে এটা একটা যৌক্তিক পজিশন বলে মনে হচ্ছে? এটা একটা যৌক্তিক আ মানে সিদ্ধান্ত বলে আপনার মনে হচ্ছে?
হ্যাঁ, আমার ক্ষেত্রে আমার যৌক্তিক বলে আমি যে ইসলাম মানতেছি এটা যৌক্তিক বলে মনে হচ্ছে এখনো।
মানে আপনার যে এই অন্ধবিশ্বাসের অবস্থানটা যেটা হচ্ছে গিয়ে আপনি হিন্দু ধর্মে হইলেও আপনি হিন্দু অন্ধবিশ্বাসী হইতেন, মুসলমান ধর্মে জ- জন্মাইছেন এখানেও মুসলমান অন্ধবিশ্বাসী হইছেন। এই পজিশনটা কি একটা সত্য নির্ণয়ের মাপকাঠি হইতে পারে যে আমি কোন ধর্মের পরিবারে জন্মাইছি এটাই সত্য ধর্ম। এটা কি সত্য নির্ণয়ের একটা মাপকাঠি হইতে পারে?
না, এটা মাপকাঠি হতে পারে না ইস- ইসলামে। আচ্ছা না, এটা মাপকাঠি হতে পারে না। ইসলামে নির্দিষ্ট একটা বয়সের পর তাকে নিজস্ব স্বাধীনতা দেওয়া হয়। আমি জানি যে যে বালেক হয় বা বিবেক বুদ্ধি নিজের আছে।
না, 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 কখনোই কখ- ভাই আপনি আমি আপনাকে একটু আগে হাদিস দেখাইলাম যেখানে হযরত মুহাম্মদ ওমরের হাতে আ তাওরাতের পাতা দেইখা খেইপা গেছিল এবং আপনাকে কোরআনের আয়াতও দেখাইলাম যে অন্য কোন ধর্ম তালাশ করা এটা সম্পূর্ণ ইসলামে নিষিদ্ধ।
ঠিক আছে?
আপনি কিভাবে বললেন যে মানে স্বাধীনতা দেয়া হয়? কোথায় পাইছেন আপনি?
আমাকে কিছু হুজুর বলছে আমি শুনছি।
এটা একটু দলিলটা দেখান। কোরআন হাদিস থেকে দলিল দেখান যে ইসলামে এই স্বাধীনতা দেওয়া হয় যে তুমি অন্য ধর্ম পইড়া দেখো।
না, আমি আমি দলিল পাই নাই, আমি বিশ্বাস করছি। আর আর আমি অতটা জ্ঞানী না। আজকে মূলত আমি একটা প্রশ্ন করতে আসছিলাম, আপনি আমাকে
মানে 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 আপনার কোন দলিল লাগে না। মানে আপনি একটা দাবি করলে আর সেটার আর দলিল-টলিল লাগে না নাকি?
আচ্ছা, আপনি আমাকে প্রশ্নটা করতে দেন না। আমি যে একটা প্রশ্ন চাচ্ছি। আপনি আমার থেকে আমি আপনার মত জ্ঞানী না যে হুম।
আপনাকে আপনি যে আপনি যেটা দাবি করলেন আপনি যেটা দাবি করলেন সেটা দাবির সপক্ষে একটা দলিল আমি তো আমার দাবির সপক্ষে দলিল দেখাইছি এবং আপনাকে ভিডিও দেখাইছি, দলিল দেখাইছি, সবকিছু দেখাই দেখাইছি। এখন আপনি যে দাবি করলেন যে ইসলাম নাকি আপনাকে সম্পূর্ণ স্বাধীনতা দেয়।
হুম।
আ যে আপনি প- চাইলে অন্য ধর্ম গ্রহণ করেন। আচ্ছা ভাই আপনি বলেন তো ইসলামে যদি কেউ ইসলাম ধর্ম ত্যাগ করে, মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে ইসলাম ধর্মটা ত্যাগ করে, তার সাথে তাকে কি বলা হয়? ওয়ার্ডটা কি?
কাফের বলা হয় হয়তো।
না, কাফের না। তাদেরকে বলা হয় মুরতাদ। আপনি ভাই বলেন তো ভাই ইসলাম ধর্মে মুরতাদের শাস্তির বিধান কি?
আচ্ছা, কি বুঝি নাই ঠিক। আবার বলুন তো। মানে আপনার কথা একটু কেটে, কেটে আসছে।
ইসলাম ধর্মে কেউ যদি ইসলাম ধর্মটা ত্যাগ করে, ইসলাম ধর্মে ইসলাম ধর্মটা যদি কেউ ত্যাগ করে তাহলে ইসলাম ধর্মে তার শাস্তির বিধানটা কি?
কেউ যদি ত্যাগ করে শাস্তির বিধান সম্পর্কে আমি জানি না, অবগত নই।
আচ্ছা, ইসলাম ধর্মে সা- মানে কেউ যদি আপনি যে বললেন ইসলাম নাকি সম্পূর্ণ স্বাধীনতা দেয়, আমি আপনাকে বলে দিচ্ছি, ইসলাম ধর্মে যদি কেউ ইসলাম ধর্ম ত্যাগ করে তাহলে তার মুরতাদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। গর্দান উড়াইয়া দেয়া মানে গলা কাইটা ফেলা। আবারও বলছি ইসলাম ধর্মে যদি কেউ বুইঝা শুইনা ইসলাম ধর্মটা ত্যাগ করে তাহলে তার শাস্তি ইসলামী শরীয়তে তার শাস্তি হচ্ছে তার কল্লাটা উড়াইয়া দেয়া। আমি আপনাকে সেটার সপক্ষে দলিল বের করে দেখাচ্ছি। আপনি একটু দেখেন। আ দলিলগুলা দেখেন।
আচ্ছা ভাই বুঝছি তো। আমি আপনার আমি মূলত আমি আপনার থেকে একটা
ভাই আপনার কথা এক নাম্বার হচ্ছে কথা আপনার কেটে, কেটে যাচ্ছে। কথা বোঝা যাচ্ছে না। দুই নম্বর কথা হচ্ছে যে আপনি সবই বুঝি তো বইলা আপনি আ মা উল্টাপাল্টা কথাবার্তা বলেন। আপনি বললেন যে ইসলাম ধর্ম নাকি সম্পূর্ণ স্বাধীনতা দেয়। একটা বালেগ হওয়ার পরে নাকি মা- মানুষ যাচাই-বাছাই করে দেখার সম্পূর্ণ স্বাধীনতা দেয়। সেটার দলিলটা আপনি দেখাইতে পারলেন না। আপনার কোন হুজুরে নাকি এটা কইছে। তো হুজুরে কোথা থেকে বলল এটা? এরকম তো কোনো আমি বাপের জন্মে শুনি নাই ভাই।
আমি তো তর্ক করতে আসিনি যে দলিল দেখাবো। আমি জাস্ট আমি সংশয় অবস্থায় আছি। আমি জাস্ট আপনার পক্ষেই আছি আপনি মনে করেন যে আপনার মতোই আছি। জাস্ট একটা প্রশ্নের উত্তর দিতে চাচ্ছি যেটার কারণে আমি আমার একটা জিনিস ক্লিয়ার হবে।
না, না, আ ভাই আপনি তো অলরেডি
তো চাচ্ছি আপনার কাছ থেকে।
মাহমুদ ভাই, মাহমুদ ভাই।
আমি তো কোন প্রশ্নের উত্তর দিতে আসি নাই এবং কিছুই জানি না আমি।
মাহমুদ ভাই, মাহমুদ ভাই আপনি তো অলরেডি একটা দাবি করছেন।
জি ভাই।
দাবি করছেন না? মুখ দিয়ে উচ্চারণ করছেন না?
যে কি? আমি মূলত প্রশ্ন করতে আসছি।
এই যে ইসলাম ধর্ম আ- আচ্ছা, আচ্ছা একটু আচ্ছা একটু মিউট করে মিউট করে কথা বলতে হচ্ছে।
আমি ভাই কিছুই জানি না। আমি জাস্ট একটা প্রশ্ন করতে আসছি, সংশয়বাদী অবস্থায় আছি মূলত আপনাকে
আপনাকে একটু মিউট করে দিচ্ছি। আপনাকে আমি যেটা জিজ্ঞেস করছি যে আপনি তো একটু আগে দাবি করলেন যে ইসলাম ধর্ম নাকি এই সা- সম্পূর্ণ স্বাধীনতা দেয় মানুষকে। যে তোমরা বালেগ হইলে তোমরা জেনে বুঝে তোমরা আ দেখো কোন ধর্মটা সঠিক তারপরে তোমরা আ সেই ধর্মটা গ্রহণ করো। এটা নাকি ইসলামে নাকি এই বিধানটা দেয়। আপনি তো নিজেই একটু আগে এটা বললেন ভাই। এটা তো আমি বলি নাই ভাই। এটা আপনি বলছেন। এবং আমি এই কথাটা বলার পরে আমি আপনার কাছে এই জিনিসটার দ- দলিল চাইছি। কারণ আমি জানি আপনি একদম সম্পূর্ণ মিথ্যা কথা বলছেন ভাই। একদম ডাহা মিথ্যা কথা বলছেন ভাই। আপনা- অথবা আপনি যদি ডাহা মিথ্যা না বইলা থাকেন তাইলে আপনারে যে হুজুরে কইছে সে একদম ডাহা মিথ্যা কথা বলছে। কারণ ইসলাম ধর্মে দ- মানে মানে ধর্ম ত্যাগের কোন উপায়ই নাই। এক্কেরে মাইরা লাবেন।
আচ্ছা আমি এই বিষয়ে আপনাকে একটু বলি কোত্থেকে শুনছি নাম সহ বলে দিই। যে আমি একবার জাকির নায়েকের শো শো দেখছিলাম।
আচ্ছা বলেন।
ওখানে একজন ব্যক্তি সেম প্রশ্নই করছে আপনার মতোই যে আমি হিন্দু ধর্ম
আ মাহমুদ ভাই, মাহমুদ ভাই আপনার কথা না কেটে, কেটে যাচ্ছে। আমি তো কিছু বুঝতে পারতেছি না আপনার কথা। আ মাহমুদ ভাই আপনার কথা কিন্তু কে- কেটে, কেটে যাচ্ছে। আমি কিন্তু আপনার কথা পরিষ্কার বুঝতে পারছি না। আবার একটু বলেন। এখন মনে হয় শোনা যাচ্ছে। আবার একটু বলেন।
আ বলতেছি যে ওই যে জাকির নায়েকের ভিডিও দেখতেছিলাম। ওখানেই একজন জাকির নায়েককে মূলত প্রশ্ন করছে যে আমরা কি হিন্দু ধর্মে জন্মগ্রহণ করছি বলেই কি আমরা জাহান্নামে যাব? বা যারা মুসলমান ধর্মে জন্মগ্রহণ করছে বলে কি তারা জান্নাতে যাবে? এই, এই প্রশ্নটা করছে। তখন সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে জাকির নায়েক বলল যে আমি যে কথাটা বলছি অর্থাৎ আ নির্দিষ্ট একটা বয়সের পর যেয়ে যখন বালেগ হবে তখন সে যাচাই-বাছাই করতে পারবে।
কিন্তু তাহলে তো জাকির নায়েক মিথ্যা কথা বলছে। কারণ হচ্ছে গিয়ে জাকির নায়েক আরো অনেকগুলো মিথ্যা জাকির নায়েক আরো অনেকগুলো মিথ্যা কথা বলছে।
হতে পারে আপনার হ্যাঁ।
আমি আপনাকে সেগুলাও বের করে দেখায়- দেখাইতে পারি। এই মুহূর্তেই দেখাইতে পারি। আমার কাছে রেডি করা আছে।
আচ্ছা আগে আমি আপনার সবগুলো দেখবো। আগে আমার প্রশ্নটা একটু তো আ আমি প্রশ্নটা একটু করে ফেলি ভাই।
আচ্ছা। প্রশ্নটা শুনবো ভাই। প্রশ্নটা শুনবো ভাই।
হ্যাঁ।
আমি যেটা দেখাচ্ছি সেটা একটু দেখায় নেই। ইসলাম ধর্মে মুরতাদ হলে কেউ যদি মনে করেন ইসলাম ধর্মের পরিবারে জন্মাইছে এবং তার কাছে মনে হইল যে ইসলাম ধর্মটা সত্য না। তার বৈদ্য হইতে ইচ্ছা করতেছে বা তার নাস্তিক হইতে ইচ্ছা করতেছে। কিন্তু ইসলাম তাকে এই সুযোগ দেয় না। ইসলাম বলে, নবী বলেছে দেখেন, রাসূলুল্লাহ বলেছেন, "যে ব্যক্তি তার দ্বীন পরিবর্তন করে তাকে হত্যা করো।" এটা হচ্ছে সুনানুন নাসাই শরীফের হাদিস চার হাজার চৌষট্টি নম্বর হাদিস। দেখেন সুনান আবু দাউদ শরীফের হাদিস চার হাজার তিনশো নম্বর হাদিস। আ এখানে বলা হচ্ছে যে আমি অবশ্যই তাদেরকে তিনি রাস- সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "কেউ যদি দ্বীন পরিত্যাগ করে মুরতাদ হয়ে যায় তবে তোমরা তাকে হত্যা করবে।" আরো দেখেন আরো আ আমি আমি অনেক হাদিস আছে এই বিষয়ে। দেখেন মুয়াত্তা মালিকের একটা হাদিস।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মুয়াত্তা মালিকের একটা হাদিস দেখেন এখানে কি বলা আছে। আ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "যে ব্যক্তি নিজ দ্বীন ধর্মকে পরিবর্তন করে তাহার গর্দান উড়াইয়া দাও।"
<clears throat>
মানে এক কোপে আপনি তার কল্লাটা উড়ায় দিবেন। মানে কেউ যদি যুক্তি বুদ্ধি ব্যবহার করে তার মানে ইসলাম ধর্মটা ত্যাগ করে তাইলে কি করতে হবে ভাই?
হুম। উড়ায় দিতে হবে কল্লা।
কল্লাটা উড়ায় দিবেন। এক কোপে নাকি?
আচ্ছা। হ্যাঁ, বুঝছি।
দিয়ে দিবেন নাকি আপনারা দিবেন নাকি নাকি বলেন?
আমি দিব না, আমি দিব না।
আপনি দিবেন না। কেন দিবেন না ভাই?
যে আমি এখনো ওইটা সম্পর্কে বিস্তারিত জানবো বা এখানে বলা আছে যে আমি দিব না মূলত এটা আমি মানব না এটা এইজন্য।
ওমা! এটা তো সহিহ হাদিসে আছে। সহিহ হাদিস না মানলে তো কাফের হয়ে যায় ভাই।
হ্যাঁ, মনে করেন আমি কাফের হয়ে গেছি।
তাইলে কেমনে হইল ভাই? এটা তো এটা তো ভাই আপনার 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 দ্বীন নিয়ে তো টানা-হেচড়া শুরু হয়ে গেল ভাই।
এখন আমাকে এখন আমাকে কি প্রশ্ন প্রশ্নটা দিবেন? প্রশ্নটা করতে দিবেন ভাই?
এটা কি কইলেন ভাই? এটা পুরাই খারাপ অবস্থা দেখা
হ্যাঁ, মনে করেন আমি তো আপনাকে বলি নাই যে প্রথম এ কি বলছি আমি বিশ্বাসী, বলছি আপনাকে? আমি বা একটা প্রশ্ন আমার মনে আসছে ওটা আমি আপনাকে করব, ওইটা চাচ্ছিলাম।
আপনার
আপনি আমাকে অবিশ্বাসী আমি বলছি না আমি সংশয়বাদী অবস্থায় আছি। এসব যা দেখাচ্ছেন এগুলা অ্যা হুম বলেন।
কিন্তু ভাই কিন্তু ভাই আমি তো কথা একটু বললেই ভাই আমি তো কথা একটু বললেই বুঝতে পারি যে কে কোন ধর্মের, কে কোন মতের এগুলো তো আমি একটু কথা বললে বুঝতে পারি ভাই।
আমি তো এগুলা আনার চেষ্টা করতেছি। হুম, বলেন।
এটা তো অভিজ্ঞতা অনেক বছরের অভিজ্ঞতা তো।
হ্যাঁ, বুঝতে আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তো এখন আমি কি প্রশ্নটা করব যে আপনি যা
ঠিক আছে আপ- হ্যাঁ, বলেন, বলেন। হ্যাঁ। হ্যাঁ, মাহমুদ ভাই বলেন। আপনার কথা কিন্তু আবারও শোনা যাচ্ছে না এখন।